বাগান সামনে থাকলে Shakib Khan বলতো, ওয়াও,
समझ रहे हो?
আমি বাগানে যাব, আমি লিচু খাবো, শুধু বাঁশের বেড়া কেন, ইন্ডিয়া পাকিস্তানের বর্ডারও আমাকে আটকাতে পারবে না। বর্তমান সময়ে আইটেম গান ছাড়া একটা সিনেমার কথা চিন্তাও করা যায় না। তাই তো আমার বন্ধু শামসু প্রায়ই বলে, সিনেমা যাহাই হোক আইটেম যেন আইটেমের মতো হয়। সর্বশেষ তাণ্ডব সিনেমার আইটেম গান লিচু বাগানে ব্যাপক ভাইরাল হয়েছে, কিন্তু শামসুর মন খারাপ। কারণ জিজ্ঞাসা করতেই বলে, দোস্ত তাণ্ডব সিনেমা নিয়ে আমার কোনো অভিযোগ নাই, কিন্তু আইটেমে দেশি লিচু না হয় বোম্বাই লিচু হলে ভালো হতো।
कोई तरीका है भीख मांगने का?
এটাকে শুধু ভেজিটেরিয়ান ভেজিটেরিয়ান মনে হয়। আমার বন্ধুর মতো যারা আইটেম প্রেমী আছো তারা আইটেম গানের প্রো ভার্সন চাইলে কমেন্ট বক্সে জানাও, নিয়ে আসবো আগামী কোনো ভিডিওতে। তো বন্ধুরা, নতুন হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। ভালো থাকবে, ধন্যবাদ।